I'm arresting you on suspicion of sexual assault on a female under 16 years old, so you didn't have to say anything.
এই ব্যক্তির নাম হাদুস কিবাতু, এক এসাইলাম সিকার যিনি যৌন নির্যাতনের দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন। চলতি বছরের শুরুতে তিনি লন্ডনের এপিং এলাকায় এক স্কুল ছাত্রীকে স্পর্শ করার এবং চুমু দেওয়ার চেষ্টা করেছিলেন। এই অপরাধের জন্য আদালত তাকে 12 মাসের কারাদণ্ড দেন। কিন্তু শুক্রবার বিকেলে জানা যায়, হাদুস কিবাতুকে ভুলবশত মুক্তি দেওয়া হয়েছে। তাকে খুঁজে বের করতে এখন ব্যাপক অভিযান শুরু হয়েছে। সরকারের মন্ত্রীরা এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। কিবাতুর অপরাধ এবছরের গ্রীষ্মে এপিংয়ের বেল হোটেলে ব্যাপক প্রতিবাদের সৃষ্টি করেছিল। অ্যাসাইলাম আবেদনের পর তিনি এই হোটেলেই থাকছিলেন। ইংলিশ চ্যানেল দিয়ে ছোট নৌকায় ব্রিটেনে পৌঁছানোর মাত্র 8 দিন পরেই তিনি এই অপরাধটি সংঘটিত করেন। ভুলবশত তাকে কারাগার থেকে মুক্তি দেওয়ার খবরে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। শ্যাডো হোম সেক্রেটারি বলেছেন, একজন বিপজ্জনক শিশুকামী অপরাধীকে হারিয়ে যেতে দেওয়া হয়েছে। আর রিফর্ম ইউকে নেতা নাইজেল ফারাজ মন্তব্য করেছেন, ব্রিটেন ভেঙে পড়েছে। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা এখন পুলিশকে সঙ্গে নিয়ে কিবাতুকে খুঁজছে এবং জনগণের নিরাপত্তাই তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। এদিকে ওয়েস্ট মিডল্যান্ডসের হোটেল কর্মী রিয়ানন হোয়াইটকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন সুদান থেকে আসা আরেক এসাইলাম সিকার দ্যাং মাজেক। রিয়ানন হোয়াইট ছিলেন একজন তরুণী মা, যিনি অন্যদের গুরুত্ব দিতেন। 27 বছর বয়সে তিনি নৃশংস ও উন্মত্ত হামলার শিকার হলেন। ওলসলের পার্ক ইন হোটেলে রাতের শিফটে কাজ করতেন তিনি। হোটেলটি অ্যাসাইলাম সিকারদের রাখার জন্য ব্যবহার করা হচ্ছিল। কাজ শেষে তিনি রাস্তা পেরিয়ে ট্রেনে বাড়ি ফেরার জন্য স্টেশনের দিকে যাচ্ছিলেন, কিন্তু তিনি জানতেন না কেউ তাকে অনুসরণ করছে। রাত 11টার পর আশেপাশে আর কেউ ছিল না। রিয়ানন প্রতিদিনের মতো হোটেল থেকে রেল স্টেশনে যাচ্ছিলেন, কিন্তু বুঝতে পারেননি যে বিপদ তার পিছু নিয়েছে। স্টেশনের প্ল্যাটফর্মের কাছে ফোনে এক বাল্যবন্ধুর সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে। পেছনে হুড পরা এক লোক ধীরে ধীরে এগোচ্ছে। কয়েক মুহূর্ত পর ফোনের অপর প্রান্তে থাকা বন্ধুটির চিৎকার শুনে লাইন কেটে যায়। রিয়াননকে একটি স্ক্রুড্রাইভার দিয়ে 23 বার আঘাত করা হয়। তার মাথার খুলিতেও ঢুকে যায় কয়েকটি আঘাত। ঘটনার 3 দিন পর হাসপাতালে মারা যান রিয়ানন।
Hell. Hell on earth. The worst part is not only losing her, it's the nieces and nephews and her son, they're struggling because they miss her for no reason. He's taken her away for nothing.
এই হলো সেই ব্যক্তি দ্যাং মাজেক, সুদানের অ্যাসাইলাম সিকার, যিনি 2024 সালের জুলাই মাসে ছোট নৌকায় ব্রিটেনে প্রবেশ করেন। হত্যার কয়েক ঘন্টা আগে তিনি হোটেলে রিয়ানন ও তার সহকর্মীদের দিকে অস্বাভাবিক দৃষ্টিতে তাকিয়েছিলেন। হোটেল কর্মীদের কাছে তা ছিল ভয়ানক, আতঙ্কজনক ও অস্বস্তিকর।
The level of brutal force that was Used. She never stood a chance. And it was, as I say, a very cruel and brutal way to lose your life. Cold-blooded, brutal, callous, and a nasty piece of work.
রিয়াননকে হত্যার পর মাজেক তার ফোন নদীতে ফেলে দেয়। পরে সিসিটিভিতে দেখা যায় তিনি কাছের একটি দোকানে গিয়ে মদ কিনছেন। হোটেলে ফিরে তাকে নাচতে দেখা যায়, যেন তিনি হত্যাকে উদযাপন করছিলেন। পেছনে তখনই দেখা যাচ্ছিল পুলিশের গাড়ির নীল আলো। জরুরি সেবাকর্মীরা রিয়াননকে বাঁচানোর চেষ্টা করছেন। পুলিশ দ্রুত মাজেককে গ্রেফতার করে। তার পোশাক ও নখের নিচে রিয়াননের রক্ত ও ডিএনএ পাওয়া যায়। এই অপ্রতিরোধ্য প্রমাণের ভিত্তিতে শুক্রবার তাঁর বিরুদ্ধে হত্যার রায় ঘোষণা করা হয়েছে। রিয়াননের পরিবার এখন প্রতিদিন তাকে ছাড়া জীবন কাটাচ্ছে। পরিবারের সদস্যদের কাছে সবচেয়ে কঠিন মুহূর্ত ছিল রিয়াননের ছোট ছেলেকে জানানো যে তার মা আর নেই।
I initially explained to him that she had a poorly brain and we tried really hard and the doctors tried really hard, but they couldn't fix her brain. So she had to go to heaven. The scream that left that child that day will haunt me for the rest of my life.